রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব নেতাদের জন্য কুরআনের ভাষ্য কি? আমরা যদি কুরআনের ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাত এর সতেরো নম্বর আয়াতে দেখি, সেখানে আমরা দেখতে পাই এক শ্রেণীর আরব নেতা তারা মুসলিম হয়ে আত্মসমর্পণ করে নবীকে ধন্য করেছে এটা মনে করে। তারা নবীকে বলছে তার যুগে, আর আজকেও এমন কিছু আরব নেতারা বলছে যে আমরা ইসলাম কবুল করেছি নবীর কারণে। কিন্তু রাসূল করিম তিনি উত্তর দিচ্ছেন, তোমাদের আত্মসমর্পণ আমাকে ধন্য করেছে মনে করো না, কারণ আল্লাহ যে ইমানের দিকে পরিচালিত করেছেন তোমাদের জন্য এবং তিনি তোমাদেরকে ধন্য করেছেন যদি তোমরা সত্যবাদী হও। ক্বালাতিল আরাবু আমান্না কুল লান তুমিনু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে ইসলাম কবুল করার তৌফিক দান করেছেন। আমরা চেয়েছি বেধায়, যারা ইচ্ছা করবে না তাদেরকে ইসলামের দৌলত কখনো দেওয়া হবে না। কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমা পড়তে হবে মুমিন হতে গেলে। রাসূল পড়েছেন, সাহাবারা পড়েছেন, সর্বযুগের মুসলিমরা পড়ে যাচ্ছেন। বানোয়াট কোনো কলেমা পড়ে যদি আপনি নিজেকে মুসলিম মনে করেন, সেটা আপনার খেয়াল। ঠিক এইভাবে আরব নেতারা যেভাবে নিজেদেরকে মনে করে যে আমরা রাসূলকে আমাদের মাঝে পেয়েছি, তাই তার কারণে আমরা ইসলাম কবুল করেছি, সেটা বলা যাবে না। কারণ ইসলাম আমরা যদি এনে থাকি তাহলে তার জন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে ইসলামের দিকে পরিচালিত করেছেন তার জন্য আমরা আল্লাহ তাআলাকে ধন্যবাদ দেব। রাসূলের শিক্ষা হচ্ছে এটি। এমনকি আমরা যদি তিন নম্বর সূরা আল ইমরানের তিরিশ এবং একত্রিশ আয়াত পড়ি, তিরিশ, একত্রিশ, বত্রিশ এই তিনটি আয়াত যদি আমরা দেখি, তাহলে সেখানে বিশেষভাবে আমরা কি দেখতে পাই? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তুমি বলে দাও তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসারী হয়ে যাও, আমার অনুসরণ করো। এবার ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এই নয় নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি রাসূল কোন জিনিসের অনুসারী ছিলেন।
কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। রাসূল বলছেন, আমি তো এই জিনিসের অনুসারী যা আমার দিকে ওহী করা হয়। তো আপনাকে এবং আমাকে মুমিন হতে হলে কলেমা পড়তে হবে কোরআনের, অনুসারী হতে হবে কোরআনের, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহকে ভালোবাসতে হলে রাসূল কারীমের অনুসারী হতে হবে। কিন্তু মানুষ উল্টোটা করে যাচ্ছে। ঠিক আরব নেতারা যা করে যাচ্ছে, অনারব নেতারাও তাই করে যাচ্ছে। আরব জনগণ যা করে যাচ্ছে, অনারব জনগণেরাও তাই করে যাচ্ছে। সবাই পরম্পরায় ব্যস্ত, পরম্পরার মেনে জীবন কাটাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে সত্য রিয়ালিটি যা কোরআনে রয়েছে তাই মেনে জীবন কাটানো তৌফিক দান করুন।